নমস্কার বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমি ঘুম থেকে উঠে নাচানাচি করে চলেছি। তোমরা সবাই উঠে পড়ো, আমি চলে যাচ্ছি নতুন ভিডিও নিয়ে।
করো। এত রাত করে ঘুমানোর পরেও সকাল সকাল মনু ঘুম থেকে উঠে এত এনার্জি নাচার জন্য, তো আমরা কি বসে থাকতে পারি? তো ওর সঙ্গে আমিও একটু পাগলামি শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ওর সঙ্গেই নাচানাচি শুরু করে দিয়েছি। তো আজকে বন্ধুরা আসামের দ্বিতীয় দিন, এখন ফ্রেশ হয়ে আমরা বেরোবো। তো হোটেল থেকে আমরা বেরিয়ে চলে এসেছি অনেকটা দূর। তো এখন এই যে দেখছো এত সুন্দর জায়গা, তো এখন আমরা যাচ্ছি বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপ দেখার জন্য। বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপটির নাম হলো উমানন্দ। এবার এই দ্বীপটিকে যাওয়ার জন্য আমাদের জাহাজে করে যেতে হবে। সেই জাহাজের কাছে যেতে হলে অনেকটা রাস্তা হাঁটতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কতটা জল নেমে গেছে। তো বন্ধুরা তোমরা দেখেছো যে আমরা লাচিত ঘাটে নামছিলাম, সেখান থেকে হাঁটছিলাম। তো ওই রাস্তায় হাঁটার সময় একটু সাবধানে হাঁটবে, কেননা এখনও অনেক মানুষরা আছে যে রাস্তাঘাটে বাথরুম করে, তো সেটা একটু দেখে হাঁটবে। তো তার মধ্যেই জল নেই, তো তক্তা বিছানা ছিল, তো আমি বিন্দাস নেচে নেচে ছুটে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যাচ্ছি, অনেকেই দ্বীপটা দেখে ঘুরে চলে আসছে। তো তখন বাজে প্রায় সাড়ে দশটা নাগাদ বাজে, এত রোদ, তাও তখন আমার মনে হচ্ছে না যে রোদ। ক্ষুদ্রতম দ্বীপ দেখার জন্য তখন আনন্দে ছুটে চলে যাচ্ছি যে কখন দ্বীপটিকে দেখব, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে দ্বীপ। তো আমরা চলে এসেছি ট্রলারের কাছে। ট্রলার ছাড়ার এখন অনেকটাই সময় আছে, তো সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, একটু ঘুরছিলাম। তো ট্রলারে যেতে কুড়ি আসতে কুড়ি টাকা করে টিকিট কাটছে। তো আমরা যে যাবো ওখানে এক দেড় ঘন্টার সময় নেয়, যে এক দেড় ঘন্টার মধ্যে তোমরা ঘুরে চলে আসো, নাহলে যদি আমরা না আসতে পারি তো ওখানে আবার দাঁড়িয়ে থেকে যেতে হয়, কখন আবার একটা ট্রলার আসবে, তো ওই ট্রলারে যাওয়ার জন্য। আমরা ট্রলারে করে যাচ্ছি, কিন্তু টাকাটা অনেক কম, যেতে কুড়ি আসতে কুড়ি। কিন্তু যারা নৌকা করে যাচ্ছে তিন চারজন হলেই ওরা নিয়ে চলে যাচ্ছে, তো যেতে একশো আসতে একশো, কিন্তু ওরা বেশিক্ষণ অপেক্ষা করছে না, তিন চারজন হলেই নিয়ে চলে যাচ্ছে। কিন্তু ট্রলারে কী হচ্ছে যে একসঙ্গে আশি নব্বই একশো জন আরও না হলে ওরা কিন্তু ট্রলার ছাড়ছে না, সেই জন্য অনেকক্ষণ ধরে আমাদের অপেক্ষা করতে হচ্ছে, এই জন্য এটা একটা অসুবিধা। তো ট্রলারে যখন আমরা ঢুকে পড়ি, ওখানে তিনটা ট্রলার একসঙ্গে দাঁড়িয়ে আছে, একসঙ্গে যুক্ত আছে। আর ট্রলারের ভিতরে খাবার দোকানও আছে, যারা খেতে চাও, যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু আমাদের অনেকটা লাইন রাস্তা থেকে অনেকটা আমাদের হেঁটে আসতে হচ্ছে, যাদের হয়তো জল তেষ্টা পেয়েছে বা খাবার খেতে ইচ্ছা হয়েছে তো ওটা খেতে পারে। তো ট্রলার আমাদের ছেড়ে দিয়েছে, ওটা আমি ধারে এসেছিলাম ছবিটা তোলার জন্য। ওই যে উমানন্দ দ্বীপ দেখতে পাচ্ছি, আর এখানে সবাই সামনে দাঁড়িয়েছিল, সেই জন্য আমি যেতে পারিনি সামনে ক্যাপচার করার জন্য। তো আমরা ট্রলার থেকে সবাই নেমে পড়েছি। এই যে গেট, এখান থেকে হাঁটা শুরু হলো উপরে যাওয়ার জন্য। এখান থেকে আমাদের হাঁটা শুরু হলো। আর অলরেডি মনু দাদার কোলে উঠে গেছে, যেহেতু অনেকটাই হাঁটতে হবে। আর পাহাড়ের উপরেই একদমই শিব ঠাকুরের বসবাস, তো সেই জন্য আমাদের এর সামনেই দেখতে পাচ্ছ যে অনেকে হাঁটছে একসাথে।
আর রাস্তার ধারে ধারে যেহেতু আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে, তো জলের দোকানে বসেছে, ফলের দোকানে বসেছে, সবাই খাবার খাওয়ার জন্য খাবার খেতে পারো। এবং এখানে ডালা পুজো দিতে হলে ডালা পঞ্চাশ টাকা করে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। এই যে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে এত বড় উমানন্দ দ্বীপ, তার কাহিনীটি শুনতে চেয়েছিলাম পুরোহিতদের কাছে। তো তারা জানালো যে উমা তো পার্বতীর আরেকটি নাম, তো শিব ঠাকুর এইখানে পার্বতীর খুশির জন্য এই দ্বীপটি তৈরি করেছিল। তো অনেকে মনে করে যে এখানে ভয়ানন্দ রূপে শিব বাস করে, তার কারণ হচ্ছে সতীর মৃত্যুর পরে শিব এই উমানন্দ দ্বীপে এসে কঠোর তপস্যায় বসেছিলেন। এবারে সেই কঠোর তপস্যা ভাঙার জন্য দেবতারা কামদেবের সাহায্য নিয়েছিল। সেই কামদেব তখন শিব ঠাকুরের তপস্যা ভাঙিয়েছিল এই উমানন্দ দ্বীপে এসে। শিব ঠাকুর তখন রেগে এই কামদেবকে এখানে দগ্ধ করেছিল। তো সেই জন্য এই উমানন্দ দ্বীপকে অনেকে ছাই এলাকা হিসেবেও পরিচিত করে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি একদম মুখ্য গেটের সামনে উমানন্দ দ্বীপের। তো চারদিকে এলাকাটা খুব সুন্দর, মানে পরিবেশটি খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমার মনু পদ্ম ফুলটা দিতেই চাইছিল না, খুব বায়না করছিলো। আমি একটু নিয়ে নেবো বলছিলাম ওর কাছ থেকে, ও দিতেই চাইছিল না, তো আমি একটু পিছনে লাগছিলাম। তো তারপর আমরা মুখ্য গেটের ভিতরে চলে যাই। তো ওখানে ফোন অ্যালাউ করেনি আমাদের, ফোন যেহেতু অ্যালাউ করেনি আর ভিতরে প্রচুর লাইন পড়েছিল, সেই জন্য আমি মনুকে নিয়ে চলে এসেছিলাম মুখ্য গেটের সামনে কিছু ছবি তোলার জন্য। আর ওর পোজ দেখে সবাই হাসছিল। তো এখন আমরা উমানন্দ দ্বীপ ছেড়ে চলে যাচ্ছি। চারদিকের ভিউটা দেখো খুব অসাধারণ। তো আজকের মতো বাই বাই।